অরুচিকর মিথ্যা বানোয়াট ও ভিত্তি তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশ হয়েছেন ঢাকায় সিনেমার নায়িকা অপবিশ্বাস বৃহস্পতিবার রাজধানীর ভাটরা একটি সাধারণ ডায়েরি করেন তিনি বলেন বেশ কিছুদিন যাবৎ চৌত্রিশ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়রিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করছে বৃহস্পতিবার রাতে ডিএমপির গুলশান বাড্ডার জন্য সহকারী কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে উপস্থিতি বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন এই বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে পুলিশ সূত্রে জানা গেছে বুবলি ফ্যান সীমান্ত ভাইরাল নিউজ বাই তোমা ফাইভ টিভি বাংলা ও রাইট রবি সহ চৌত্রিশটি ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের নামে উল্লেখ এ বিষয়ে মোবাইলে অপুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি এর আগে অরস্বীকার মিথ্যা বানোয়াট ও ভীতি